মাগুরার আসিয়া নামক একটা ছোট্ট সাত বছরের একটা শিশু, আপনারা ঘটনাটা দেখছেন, ছোট্ট শিশুকে পালা কমে শ্বশুর এবং দেবর এবং হাজবেন্ড সহ তার সাথে শারীরিক সম্পর্ক করে মেয়েটাকে দুনিয়ার বুক থেকে বিদায়ী করে দিচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। এটার কারণ হচ্ছে পর্দা মেনটেন না করার কারণে, পর্দা না থাকার কারণে, নজরের হেফাজত না করার কারণে। তিনটা আমল যদি করেন দুনিয়ার বুকে আল্লাহর ওলি হয়ে মরবেন। কয়টা আমল? তিন আমল। এক নম্বরে বদ জবান। সকলে বলেন কি জবান? বদ জবান। জবান দেয়া মিথ্যা কথা বলা যাবে না, জবান দেয়া মিথ্যা কথা বলা যাবে না। এই বদ জবান থেকে হেফাজত থাকতে হবে। তিন দুই নাম্বার বদনজর, এই যে কুদৃষ্টি, কুদৃষ্টি থেকে আমাদের হেফাজত থাকতে হবে। রাস্তা দিয়ে একটা মেয়ে গেল, একটা পোশাকের শালীনতা নাই, এখন তো আর কাপড় নাই, কাপড়ের পরিবর্তে এখন ব্যবহার হয় আমাদের সমাজে মার্কেটে মশারি। কি ব্যবহার হয়? মশারি। এখন আর কাপড় নাই। এই দোকান যদি ঢাকা থাকে এখান থেকে এই পর্যন্ত মশারি। আচ্ছা বাবা বলেন তো, মশারি দিয়ে যদি কোনো ব্যক্তি জামা বানায় তাহলে ও জামা পরার চাইতে মনে হয় ন্যাংটা থাকাই ভালা, ঠিক কিনা ভাই বলেন? মশারি পরলে কারে কি আর পর্দা হবে? দুই হাতায় যেটা পরে পুরাই মশারি, পুরা কি মশারি। এখন আবার বের হয়েছে প্লাজো, এটা মনে করেন এক ঠ্যাঙের ভিতরে দশ ঠ্যাং ঢুকানো যাবে, ঠিক কিনা ভাই বলেন? রাস্তায় যে হাঁটে কুত্তা রিবার মতো ডান দিকে বাড়াবাড়ি করে, বাম দিকে বাড়াবাড়ি করে, আর একটু উপরে তুললে আগাগোড়া সব দেখা যায়, ঠিক কিনা ভাই বলেন? এগুলো পোশাক নয়, পোশাকের নামে নষ্টামি। ভাইয়ের সামনে বোন যদি এরকম পোশাক পরে, আর দুলাভাইয়ের সামনে শালি যদি এই লেভেলের পোশাক পরে, তাহলে চরিত্র তো এখানেই নষ্ট হয়ে যায়, ঠিক কিনা ভাই বলেন? চরিত্র এখানেই নষ্ট হয়ে যায়। আর মানুষ যখন গুনার কাজ করে তখন ব্যবহার হয় নজর। কি নজর? নজর। আগে নজর দেয়া দেখে, এরপর মাথার ভিতরে চিন্তা গবেষণা করে, এরপর হাত পাও দেয়া বাস্তবায়ন করে, ঠিক কিনা ভাই বলেন? প্রথমে আগে চোখ দেয়া দেখে, এরপর মাথার ভিতরে চিন্তা ভাবনা করে, এরপর হাত পাও দেয়া বাস্তবায়ন করে। এই জন্য তিন আমল করলে আল্লাহর ওলি হয়ে মরবেন। বদনজর, বদগুমান, বদনজর, বদগুমান আর বদজবান। এই তিনটা আমল যদি করতে পারেন, এই ফেতনা ফাসাদের জামানা আপনি ইমান নিয়ে মরতে পারবেন ইনশা আল্লাহ। এই ছোট্ট আসিয়া আইয়ামে জাহেলিয়াতের যুগের মতো পরিণত হয়ে গেছে। মেয়ে এখন বাবার কাছে নিরাপদ নয়, বোন ভাইয়ের কাছে নিরাপদ না। কথা ঠিক কিনা বে ঠিক? বাবার হাতে মেয়ে দর্শন, ভাইয়ের হাতে বোন দর্শন হইতেছে কি হইতেছে না? এটার এক নম্বর কারণ তাদের ভিতরে পর্দা নাই, পোশাকের শালীনতা নাই। একটা প্রাপ্তবয়স্ক বোন যখন এরকম আইয়ামে জাহালিয়াতের মেয়েদের মতো ড্রেস আপ পরে, আর ড্রেস আপ পরে যখন মেয়ে বাবার সামনে ঘুরবে, এবার বোন চাচাতো ভাইয়ের সামনে ঘুরবে, এবার দেবরের সামনে যদি ভাবি ঘোরে, বোঝা যায় তারা আইয়ামে জাহিলিয়াতের যুগের পদাঙ্ক অনুসরণ করেছে। তাই অতি সত্বর তাদের ভিতরে জেনাটা সংগঠন হবে, ঠিক কিনা ভাই বলেন? এই জন্য জেনাকে ডিলেট করতে হলে সমাজের বুকে সর্বপ্রথম পর্দা প্রতিষ্ঠা করতে হবে। কি প্রতিষ্ঠা করতে হবে? পর্দা প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য পর্দার কোনো পর্দা সমাজ চেঞ্জ করার জন্য, পরিবার চেঞ্জ করার জন্য পর্দা অপরিসীম। কথা ঠিক না বা ঠিক? পর্দা আমাদেরকে করতে হবে, পর্দা আমাদেরকে করতেই হবে। মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই, আমরা যদি পর্দা মেনটেন করে চলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম এবং পবিত্র জীবন দান করবেন। এই দেখেন আসিয়া যে দর্শন হলেন, তার এক নম্বর কারণ হলো পরিবারের ভিতরে পর্দা ছিল না। পরিবারের ভিতরে কি ছিল না? পর্দা ছিল না। এরপর আমরা অনেক সময় মেয়েদের কথা কানে নেই না। মেয়েরা যদি একটা কথা বলে সেটা অনেক গুরুত্ব সহকারে শোনা দরকার, অনেক গুরুত্ব সহকারে শোনা দরকার, আইডেন্টিফাই করা দরকার। আমার মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়েটার সুবিধা অসুবিধার কথা আমি বাবা আমার কাছে না বললে আর কার কাছে বলবে? আসিয়ার বড় বোনের নাম ছিল হামিদা। কি ছিল? হামিদা। এই হামিদার শ্বশুর ছিল লুচ্চা টাইপের। এই হামিদা তার মায়ের কাছে যা বলে যে মা, আমার শ্বশুরের আখলাক তো সুন্দর না। তখন হামিদার মা গরিব মানুষ বলতেছে যে মা রে, তোরে বিয়ে দিয়েছি, আর একটা ছোট বোন আসিয়া, তার লেখাপড়া খরচা তোর বাবা চালাইতে পারে না, অসুস্থ মানুষ, এখন যদি তুই বাসায় থেকে চলে আসোস আমাদের কি অবস্থা হবে? তখন হামিদা বলছিল যে মা, তুমি আমার সাথে চলো। তখন হামিদার মা বলছিল, এটা কি সম্ভব যে তোমার শ্বশুর বাড়ি আমি মা হয়ে ওখানে নিয়মিতভাবে থাকবো, অতএব তুমি আসিয়াকে সাথে করে নিয়ে যাও। এই আসিয়াকে যখন সাথে করে নিয়ে গেল, যারা লুচ্চা, যাদের চরিত্র ঠিক নাই, ওর সামনে দুনিয়ার সব মহিলাও যে যদি এনে দেওয়া হয় তারপরে ওর তৃপ্ত মিটবে না। কথা ঠিক না বে ঠিক? আর যে আদর্শবান নারী, আদর্শবান পুরুষ, তার একটা স্বামী যথেষ্ট, একটা ওয়াইফই জীবন চালানোর জন্য যথেষ্ট। ঠিক কিনা ভাই বলেন? মনে রাখেন, ইংরাজিতে একটা প্রবাদ বাক্য আছে, Health is a loss, something is a loss. তোমার স্বাস্থ্য যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা সামথিং, এটা কোনো সমস্যা নাই, ঠিক মতো খাওয়া দাওয়া করলে ট্রিটমেন্ট নিলে তোমার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। Money is a loss, something is a loss. তোমার টাকা পয়সা যদি হারিয়ে যায়, চুরি হয়ে যায়, তাহলে সমস্যা নাই, আবার টাকা পয়সা কামাই করতে পারবা। But character is a loss, everything is a loss. কিন্তু চরিত্র যদি নষ্ট হয়ে যায় এটা ফিরে আনা সম্ভব না, ঠিক কিনা ভাই বলেন? এই জন্য ভাই পরিবারের ভিতরে পর্দা মেনটেন করা দরকার আছে কি নাই? দেবরের জন্য আল হাম্মু কাল মাউত, ভাবির জন্য দেবর হচ্ছে মরণ সমতুল্য। মরণের হাত থেকে যেমন বাঁচা অসম্ভব, তেমনি দেবরের অনিষ্টতার হাত থেকে ভাবিদেরকেও বাঁচা খুব অসম্ভব, ঠিক কিনা ভাই বলেন? আমরা কই আরে তোর ভাই নাই, যা আজকে তোর ভাবির কাছে তুই থাকগা। এমনি বলে সকিনা বাড়ির থাকে না, তা আমাদের দিছে ছাগল কিনা। আমরা বলি তোর ভাই বাসায় নাই, ভাবির কাছে থাকগা। আরে দেবর কি ভাবির কাছে যা থাকতে পারবে? এটা সম্ভব? আপনি তো ব্যবস্থা আরো কইরা দিছেন। কি করে দিছেন? ব্যবস্থা কইরা দিছেন। মনে রাখেন, ইসলাম কাহাকে বলে? প্রাপ্তবয়স্ক ছেলে তার আপন বাবার ঘরে সালামবিহীন প্রবেশ করতে পারবে না। প্রাপ্তবয়স্ক ছেলে তার বাবার বেডরুমের ভিতরে সালামবিহীন প্রবেশ করতে পারবে না। যদি ওই সন্তান তার বাবার ঘরে ঢুকতে চায়, সালাম দিয়ে ঢুকতে হবে। প্রাপ্তবয়স্ক মেয়ে তার মায়ের ঘরে সালামবিহীন প্রবেশ করতে পারবে না। যদি তার মেয়ে তার মায়ের ঘরে ঢুকতে চায়, সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম দিতে হবে। এটাই ইসলাম। আর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইদা বালাগা সাবা আসিনিন, হাবিব বলেন ইদা বালাগা সাবা আসিনিন, যখন তোমাদের ছেলে সন্তানদের বয়স সাবা আসিনিন সাত বছর বয়সে উপনীত হয়, ফারজু মাজাজিআহুম, তাদের বিছানা তোমরা আলাদা করে দাও। সাত বছর বয়স হলে ছেলে মেয়েদের বিছানা এখন আর বাবা মার সাথে না, আলাদা করে দিতে হবে। ঠিক কিনা ভাই বলেন? যদি আপনি সাত বছর বয়সে আদর করে বুকে রাখেন, তাহলে মনে রাখেন আপনি স্বামী স্ত্রী যা করেন, মেয়েটা শুধু চক্ষু বন্ধ করে সব সহ্য করে, কিন্তু সব কিছু বুঝতে পারে। ঠিক কিনা ভাই বলেন? আপনি মনে করেন আপনার ছেলেটা ঘুমাইছে, মেয়েটা ঘুমাইছে, এটা যদি আপনি ভাবেন আপনি বোকার শহরে বসবাস করতেছেন। কিন্তু আমরা সাত বছর তো দূরের কথা, বারো বছরের মেয়ে এক না ঘুমায় আর গল্প করে, হুজুর আর মিয়া আমারে এত ভালোবাসে, বারো বছর বয়স আমারে জোড়ায় না দিলে ঘুমিয়ে আসে না। এরা আপনি আরো গর্বের সহিত বলতেছেন। এদিকে মেয়ের চরিত্র যে নষ্ট করতেছেন, ছেলের চরিত্র যে নষ্ট হইতেছে, বোকা বাবা মা ইসলামী শিক্ষা না থাকার কারণে সে বুঝতেও পারতেছে না। এই যে আপনার সন্তানের চরিত্র নষ্ট হওয়ার প্রধান কারণ আপনি বাবা এবং মা, কারণ আপনি পর্দা মেনটেন করে নাই, ইসলাম মানেন নাই, কোরআন মানেন নাই। ঠিক কিনা ভাই বলেন?
ভাই, আমি যা কথাগুলো বলতেছি কথাগুলো বাস্তব নাকি অবাস্তব? জোরে বলেন, বাস্তব নাকি অবাস্তব? উচিত কথায় মা ওই বাজার, জ্যোৎস্না রাতে চোর বাজার, জ্যোৎস্না রাতে চোর বাজার। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, যার কারণে সকলে প্রিয় হতে পারে নাই, কিন্তু মিথ্যা কথা বললে প্রিয় হওয়া সম্ভব। কারণ আল কিসবু হুলুবুন ও সিদকু কিসবুন, আর আর সিদকু ইনজিউ আল কিসবু ইহুলিক। সত্য মানুষকে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য কথা একটু তিতাই লাগে, ঠিক কি না ভাই বলেন? এই যে আমি যেই কথাগুলো বললাম এগুলো কিন্তু হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড ঠিক। এগুলো আমরা বুঝতেছি না, যার কারণে আমার সমাজ নষ্ট হয়ে গেছে। দেখেন, পোশাকের শালীনতা না থাকার কারণে মেয়ে বাবার হাতে দর্শন হইতেছে, ভাই তার আপন বোনকে দর্শন করতেছে, আর প্রতিবেশীর কথা তো বাদই দিলাম। সারা বছর ভালোবাসা হয় মিটি মিটি ঝিমঝিম, আর শিক্ষা সফরে ভালোবাসা পূর্ণতা পায়, ঠিক কিনা ভাই বলেন?